আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য একটা মানে ছেলেকে কথা দিছিলাম যে তুমি যদি মানে কায়দা শেষ করে আমপাড়ায় যাও, তাহলে তোমাকে আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো। আলহামদুলিল্লাহ, আমার ছেলে আমপাড়া নিয়ে নিছে। তো আজকে সেই দিনের পালা, আমি একটু বিরিয়ানি রান্না করে খাওয়াবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন। দেখেন আমাদের গাছ, এই যে বড়ি গাছে আলহামদুলিল্লাহ অনেক বড়ি হইছে। আপনাদের বড়ির দাওয়াত রইল। শহরের ভিতরে যে বড়ই আমরা এখনও খাইতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ। সবচেয়ে মজার ঘটনা হলো আমরা বড়ি কখনোই মানে বড়ি গাছ আমরা লাগাই নাই, এমনি হইছে। তো এই তো দেখেন এই পণ্ডিতগুলা বড়িগুলা টুস টুস করে ছিঁড়ে খাওয়ার জন্য ওস্তাদি করতেছে, মানে ক্ষতিগ্রস্ত কিভাবে করবে তারাই সেটা খুঁজে বের করতেছে। তো সবাই কম বেশি জানেন বিরিয়ানি কিভাবে রান্না করে কি। তো আমি আমার তরফ থেকে যতটুকু পারি বা যতটুকু চেষ্টা করব আপনাদের একটু মানে দেখানোর। তো আমার ভিডিওর সাথেই থাকুন।
তো এই তো প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে পেঁয়াজটা ভালোভাবে ব্রেস্তার মতো করে ভেজে নিব। তো সচরাচর তো মাঝে মাঝে বিরিয়ানি রান্না করি, তো এটা তো মানে ইজি হয়ে গেছে আমার জন্য। তো এই তো আমি চালটা ভালোভাবে এখন কষায় নিব। চাল আগে ধুয়ে লাল একটা ঝুড়িতে করে ছেঁকে নিছিলাম, যাতে চালটা ঝরঝরা থাকে। তো এই তো ভালোভাবে আমি কষায় নিব। তো প্রথমে আমি পোলাওটা রান্না করে নিব, তারপরে আমি মাংসটা মেরিনেট করাই, মেরিনেট করা তো ওইটা কষাবো পরে। তো বাচ্চাদের মাঝে মাঝে আবদারগুলো পূরণ করা লাগে, কারণ বাচ্চারা এতে উৎসাহ হয়। যেহেতু আমার ছেলে আমাকে এই কথাটা বলছে, আমি যদি এই কথাটা না পালন করতাম তাহলে ওর মনের ভিতরে একটা উৎসাহ থাকতো না। তো আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা ব্যাপারে চেষ্টা করি আমার বাচ্চাদের প্রাধান্য দিতে। তো এই তো পোলাওটা হয়ে গেছে, এখন বিরিয়ানি মশলাটা পোলাওর উপরে দিয়ে দিব। তো আগে পোলাওর সাথে কোনো বিরিয়ানি মশলা মিক্স করতাম না, কিন্তু ইদানিং মিক্স করি, ভালো লাগে। তো এই তো মাংসটা আমি মেরিনেট করে রাখবো। সব কিছু মশলা টশলা দিয়ে এখন ভালোভাবে মেরিনেট করে নিব।
তো আজকে আমি বিরিয়ানিতে টক দই ব্যবহার করি নাই, আর টক দই ছিল না, তো আমি এখানে আপনার সস দিয়ে দিছি পরিমাণ মতোই। তো ওই সসটা দিয়েই ভালোভাবে ম্যারিনেট করে রাখছি। ম্যারিনেট করে 10 মিনিট পরে এই যে নিয়ে আসলাম। এখন এই যে গরম তেলে ঢেলে দিচ্ছি। তো এটাকে ভালোভাবে কষাবো। কষানোর পরে তারপরে হালকা পরিমাণ মতো একটু পানি দিয়ে বিরিয়ানির সাথে মিক্স করব। তো বাচ্চাদের যে কোনো ব্যাপারেই উৎসাহ দেওয়াটা মা বাবার উচিত, কারণ ওদের পড়াশোনা বা ওদের সব কিছুই আমরা যদি সাথে একটু উৎসাহ দিই তাহলে অবশ্যই অবশ্যই ওরা আগে যাবে। তো এই তো আমার মাংস রান্না শেষ, এখন পোলাওর সাথে মিক্স করব। তো আজকে তো আমার ছেলে অনেক খুশি, নতুন আমপারা নিছে। তারপরে ও এখনও মসজিদ থেকে আসে নাই, ও মসজিদে আছে, পড়তেছে। তো ও বলে গেছে, মা তুমি আমার জন্য বিরিয়ানিটা রেডি করে রাখবা। আমি বলছি ঠিক আছে, তোমার জন্য আমি বিরিয়ানি রেডি করে রাখবো। তো এই তো আমার বিরিয়ানি রান্না শেষ। তো আজকে একটা ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।